নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে দেখো কি কি নিয়ে চলে এসেছি। এখানে আজকে নিয়ে চলে এসেছি রুই মাছ আর ও মাই গড, এই দেখো, আর হচ্ছে কাঁকড়া। এই কাঁকড়াগুলো আমাদের এখানে খাল থেকে ধরা। একটা ছেলে, মানে আমার পাড়ায় হয়, তো তার কাছ থেকে কিন্তু আমার শাশুড়ি মা কালকে বলেছিল যে একটু কাঁকড়া ধরে দিবি, ওরা সব সময় যেহেতু ধরছে। আর এই কাঁকড়াগুলো ওরা ধরে দিয়েছে। আর এই রুই মাছটা দেখতে পাচ্ছ, এটা আমি আজকের সকালে যে দাদাটা মাছ আনে তার কাছ থেকে কিনেছি। চলো, এগুলো আজকে সকালবেলা কোনো কাজ সারিনি, কিন্তু মাছ আর কাঁকড়া কাটতে বসে গিয়েছি। এগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে তারপর আবার তাড়াতাড়ি কাজ সেরে নিতে হবে, কেননা আবার সবাই পড়তে চলে আসবে। চলো এগুলো কেটে ধুয়ে নিই। দেখো এর অবস্থাটা দেখো না, বাপরে বাপ। তো এখানে দেখো কাঁকড়া অনেক কটাই আছে, বেশ যে কটা পেয়েছে বাচ্চা ছেলে আর কি করবে। আর দেখো এই মাছটা 500 গ্রাম ওজন হয়েছে, আর এখানে তার সাথে এই মাথাটা দিয়েছে। চলো মাছগুলো কেটে নেওয়া যাক।